আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, যেহেতু notai আমাদেরকে আঠারোই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকালকে পেমেন্ট দিবে, সেক্ষেত্রে আমাদের এখন notai যেই আমরা টোকেনটা ইনকাম করছি, notai টোকেনটা কিন্তু এখন ক্লেম করতে হবে। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কিভাবে আপনাদের এই notai টোকেনটা ক্লেম করবেন। তো আপনারা আজকের ভিডিওটা দেখে আপনাদের টোকেনটা এখান থেকে ক্লেম করে নেবেন। তো চলেন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই notai টোকেনটা ক্লেম করবেন। তো প্রথমত ক্লেম করার জন্য আপনারা জাস্ট আপনাদের এই টোকেনটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আমাদের এখানে এই চারটা টাস্ক কমপ্লিট করতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা আপনাদের এখানে টুইটারটা কিন্তু কানেক্ট করতেই হবে, ঠিক আছে? তারপর এই তিনটা টাস্ক একদম সহজ, এই তিনটা টাস্ক আপনারা এমনিতেই করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে টুইটারটা কানেক্ট করবেন। টুইটারটা প্রথমত প্রথমত টুইটারটা কানেক্ট করার জন্য আপনারা জাস্ট এখানে টুইটারের মধ্যে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে এবং আপনাদের টুইটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনাদের এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে লগইন আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসলে আপনারা জাস্ট এখানে অথরাইজড অ্যাপ জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের যেই টেলিগ্রামে notai অ্যাকাউন্টটা আছে ওই টেলিগ্রামটা এখানে লগ ইন করতে হবে। তো আপনারা এখানে জাস্ট কানেক্টে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা যেই নাম্বারটা দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলা ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের টেলিগ্রামে একটা মেসেজ যাবে, আপনারা জাস্ট এখান থেকে কনফার্ম করে দিবেন। অতঃপর আপনারা যেই ইন্টারফেসে আপনাদের টেলিগ্রামটা লগ ইন করছেন ওই ইন্টারফেসে আসার পরে এখানে জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনাদের এখানে আপনাদের টন কিপার অ্যাকাউন্টটা অ্যাড করতে বলে জাস্ট আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে? এটা একদমই ইজি, আপনারা জাস্ট অ্যাড করে নেবেন। তো আপনাদের সব কিছু এখানে কমপ্লিট করার পরে আপনাদেরকে অটোমেটিক্যালি টেলিগ্রাম notai অ্যাপের মধ্যে নিয়ে যাবে। টেলিগ্রাম অ্যাপের মধ্যে নিয়ে আসার পরে এখানে অবশ্যই আপনারা তো টুইটারটা মাত্র কানেক্ট করলেন। তারপর হচ্ছে এই তিনটা কাজ একদমই সিম্পল, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, যাবেন, ফিরে আসবেন, কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এই তিনটা টাস্ক একদমই সহজ, আপনারা কমপ্লিট করে নেবেন। তবে এখানে বলে রাখা ভালো, আমি আপনাদেরকে যতটা তাড়াতাড়ি যতটা সহজভাবে আপনাদেরকে দেখাইছি, এখানে কিন্তু সার্ভারের একটা ব্যাপার আছে, ঠিক আছে? যেহেতু এখন সবাই এটার মধ্যে এই ক্লেমটা করতে, সেক্ষেত্রে সার্ভারটা কিন্তু অনেক ঝাম, ঠিক আছে? আপনাদের অনেকবার ট্রাই করা লাগতে পারে। আপনাদের যতক্ষণ পর্যন্ত না হয় আপনারা জাস্ট ট্রাই করবেন এবং অবশ্যই আপনারা ট্রাই পরে কমপ্লিট করবেন। তো আপনারা এখানে জাস্ট সব কিছু কমপ্লিট করার পরে আপনারা এখানে একটা টিকমার্ক দিয়ে দেবেন এবং অতঃপর আপনারা গেট এয়ারড্রপ এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এখানে কংগ্রাচুলেশন চলে আসবে, অর্থাৎ আপনাদের এয়ারড্রপটা কিন্তু ক্লেম কমপ্লিট হয়ে যাবে।
অতঃপর আপনারা এখানে আপনাদের পয়েন্টের এলোকেশনটা দেখতে পারবেন যে আপনারা কত টোকেন এখান থেকে পাইছেন, ঠিক আছে। এবং আপনারা এখানে লক্ষ্য করবেন যে আপনারা কোনটাতে কত পার্সেন্ট টোকেন পাইছেন, ওই জিনিসটা কিন্তু এখানে আপনাদের শো করবে। যদিও প্রথমত আপনাদের এখানে শূন্য শূন্য থাকলেও আপনাদের কোনো প্যারা নাই, আপনাদের এখানে ইন ভিজিটিং জাস্ট এটার মধ্যেই কিন্তু আপনাদের সব কিছু চলে আসবে, ঠিক আছে। আপনারা যত টোকেন এখান থেকে পাবেন ওই টোকেনটা আপনারা এখানে দেখতে পাবেন। এবং সর্বশেষ আপনারা এখানে একটা সময় দেখতে পাবেন যে স্টার্ট টাইম আঠারো নয় দুই হাজার চব্বিশ দশটা পনেরো জিএমটি, অর্থাৎ এই টাইমে কিন্তু আমাদের এখান থেকে এসে ক্লেম করে আমাদের টন কিপারে কিন্তু টোকেনটা নিতে হবে। এবং আমি সর্বশেষ বলি, এখানে আপনারা ওয়ালেটে ক্লিক করে যদি আপনাদের টন কিপার ওয়ালেটটা আবার অ্যাড করতে বলে অবশ্যই আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আমরা আগামীকাল বিকাল চারটার পরে আমরা এখান থেকে কিন্তু টোকেনটা ক্লেম করে কালেক্ট করে নিতে পারবো। তারপর হচ্ছে আপনারা ক্লেম করার পরে আপনারা কিভাবে সরাসরি আপনাদের বিকাশ বা নগদের টাকাটা নেবেন এটা নিয়েও আপনাদেরকে আগামীকাল আপডেট দেওয়া হবে এবং আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনাদেরকে ভিডিও আপলোড করা হবে। আপনারা ওই ভিডিও এবং আপডেট দেখে আপনাদের টোকেনটা কিন্তু সেল করে সরাসরি আপনাদের বিকাশ বা নগদে নিতে পারবেন। তো যাই হোক, আপনারা আজকের ভিডিওটা দেখে আপনারা জাস্ট আপনাদের টোকেনটা ক্লেম করে এয়ারড্রপটা নিয়ে নেন। এবং আমি সর্বশেষ আবারও বলি যে এখানে যেহেতু সার্ভারের সমস্যা, সেক্ষেত্রে আপনারা যতক্ষণ পর্যন্ত না হয় আপনারা দু এক ঘন্টা পর পর ট্রাই করবেন। আশা করি ইনশাআল্লাহ সার্ভারটা ক্লিয়ার থাকলে আপনাদের ক্লেমটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য trust IT Telegram চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন এবং trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।